বলিউড তারকা সালমান খানের মন্দা কাটছে না, এমনকি তার সঙ্গে সম্পৃক্ত যারা তারাও বিরাট ক্ষতির মুখে পড়তে শুরু করেছেন। সালমানের জন্য সিনেমা বানিয়ে এবার বিপদে পড়লেন প্রযোজক, জলে গেল তার ১২৮ কোটি টাকা। গত বছরের থেকেও যেন বেশি আতঙ্কে কাটছে সালমান খানের দিন। চিরশত্রু লরেন্স বিষ্ণোই প্রতিনিয়ত হত্যার হুমকি দিয়ে আসছিল। এরই মধ্যে তার বাড়িতে গুলির ঘটনা ঘটিয়েছে তার লোকেরা। এসব কারণে বেশ নিরাপত্তার মধ্য দিয়ে সিকান্দার সিনেমার শুটিং করতে হয় সালমানকে। ঈদুল আজহায় সেই সিনেমা মুক্তি পেয়েছে। দুঃখের বিষয়, এরই মধ্যে ছবিটি ফাঁস হয়ে গেছে। সিনেমাটি নিয়ে সালমান অনুরাগীদের উত্তেজনা ছিল ব্যাপক, কিন্তু সিনেমা মুক্তি পাওয়ার পর প্রত্যাশিত সাফল্য পাননি সালমান। বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে সিনেমাটি। এরই মধ্যে নির্মাতা জানালেন ৯১ কোটি ক্ষতি হয়েছে তাদের, যা বাংলাদেশি মুদ্রায় ১২৮ কোটি টাকার বেশি। ক্ষতির মূল কারণ পাইরেসি। মুক্তির কয়েক ঘন্টার মধ্যে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে সিকান্দার। এ.আর মুরুগাদাস নির্মিত এ সিনেমায় সালমান ছাড়াও অভিনয় করেছেন রাশমিকা মান্দানা, কাজল আগারওয়াল, শরমন যোশী প্রমুখ।